বান্দা যখন কোনো কাজ জিনিস তৈরি করে, বান্দা যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল দেখে তৈরি করে, ঠিক না বে ঠিক? আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে স্যাম্পেল ছাড়াই তৈরি করে। ছোট্ট একটা প্রশ্ন করি, আচ্ছা বাবা বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি। মুরগি এলো কোত্থেকে? ডিম থেকে। ডিম এলো কোত্থেকে? কি আশ্চর্য বলুন দিনি। আল্লাহ বলে সামান্য মুরগি আগে না ডিম আগে? এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। কেউ বলে মুরগি আগে, তাকে যদি প্রশ্ন করি ডিম এলো মুরগি এলো কোত্থেকে, বলে ডিম থেকে। আবার কেউ বলে ডিম আগে, ডিম এলো কোত্থেকে, বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে বান্দা শোন, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ হয়ে গেল। আর আমি আল্লাহ কি করি? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলে বান্দারি, আমি খালি আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা, ফায়া কোন হয়ে যায় বান্দা। কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে আর কোনটা পরে। কি বুঝলেন? এরপরে আল্লাহ বলছে বান্দা তোকে সৃষ্টি করলাম, তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি। কয়টা? চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে। এই বাপেরা, মায়েরা, বোনেরা ভালো করে শুনে নিন। আপনার দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে। এই চারটে জিনিসকে সবসময় ঠিক রাখবেন। এক নাম্বার হলো, ওই তো চেয়ারে বসে। এক নাম্বার হলো আল্লাহ বলছে বান্দা শোন, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো তোর ব্রেন। কি বললাম? ব্রেনটাকে ঠিক রাখবি। আমি আল্লাহ তোর ব্রেনটাকে সঠিকভাবে রাখার জন্য সামনের দিকে দিইনি, পেছনের দিকে রেখেছি। কারণ যত ঝামেলা তো সামনের দিকে আসে, ঠিক না বে ঠিক? ব্রেনটাকে যত্ন করে পেছনে রেখেছি। খুব সাবধান, খুব সাবধান। তুই তোর ব্রেনটাকে যত্ন করবি। ব্রেনের শিরাগুলো যদি একটা ফেটে যায়, চুলের মতো সরু সরু শিরা আছে, একটা শিরা যদি ফেটে যায় তুই স্ট্রোক করবি, আর ব্রেন স্ট্রোক করলে তোর লাইফটাই শেষ হয়ে যাবে, জীবনটা শেষ। অতএব গুরুত্বপূর্ণ দেহের অঙ্গ হলো একটা ব্রেন, ওটাকে ঠিক রাখবি। দুই নাম্বার আল্লাহ বলছেন তোর দেহের গুরুত্বপূর্ণ আর একটা অঙ্গ হলো হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা যাতে ব্লক না হয় সেজন্য হার্টটাকে একটু যত্ন করবি। খুব মারাত্মক কথা বলছি বাবা, এ ওয়াজ শোনার লোকের অভাব। তিন নাম্বার গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। কি বললাম? লিভার। লিভারে যদি চর্বি জমে হজমের প্রবলেম হবে, আর লিভারে আলসা হয়, ঘা হয়, কয়েকদিন পরে লিভার ক্যান্সার হয়ে মানুষ মারা যায়। লিভারটাকে যত্ন রাখবি। তিনটে হলো। চার নাম্বার আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি, তার নাম হলো কিডনি। কি বলল? কিডনি। কিডনিটাকে ঠিক রাখবি। কিডনিটাকে ঠিক রাখতে গেলে বেশি করে পানি পান করবি। সারাদিনে ডাক্তার বলছে ছ লিটার পানি পান করতে হবে। আপনি তো সারাদিনে দু গ্লাস পানি খান, তা আপনার কিডনিতে পাথর জমবে না জমবে কার? কিছু বুঝতে পারছেন? এই চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ, এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এই চারটের একটা যদি খারাপ হয়ে যায় আপনার মৃত্যু খুব তাড়াতাড়ি। চোখে দেখতে পায়নি লোকটা বেঁচে আছে, কানে শুনতে পায়নি লোকটা বেঁচে আছে, মুখে কথা বলতে পারে না লোকটা বেঁচে আছে, হাত কাটা লোক বেঁচে আছে, পা কাটা লোক বেঁচে আছে, কিন্তু এই চারটে অঙ্গের যে কোনো একটা বাদ দেন বাঁচবে না। চলুন দুই নাম্বার, আল্লাহ বলছেন এই চর লবণ গোলা নাকি ঠিক বললাম? মুর্শিদাবাদের মানুষ, আমি তোকে সৃষ্টি করেছি তোর মায়ের পেটে, তোর বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, বাপের কটা অঙ্গ? চারটে, মায়ের চারটে, তাহলে মোট কটা হলো? আটটা অঙ্গ। আর আমি আল্লাহ নিজে দিই পাঁচটা, কটা হলো? তেরোটা অঙ্গ দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে তৈরি করেছি। আজকের বাড়িতে যাবেন আপনারা, হ্যাঁ মা বোনেরা শুনে নিন, আজকের বাড়িতে যাবেন আপনারা, বাড়িতে গিয়ে আপনার বাচ্চাকে দেখবেন, আপনার দেহের মধ্যে চারটে অঙ্গ আপনার বাচ্চার সঙ্গে মিলবে, আপনার স্ত্রীর সঙ্গে আপনার বাচ্চার চারটে অঙ্গ মিলবে, হান্ড্রেড পার্সেন্ট।
বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, পাঁচ তেরোটা অঙ্গ দিয়ে আল্লাহ পাক মায়ের পেটে মানুষকে তৈরি করে। এরপরে আল্লাহ বলছে, এই পৃথিবীর মানুষ, মুর্শিদাবাদের মানুষ, মায়ের পেটে তোকে আমি আনলাম। মায়ের পেটে আনার পরে তিনটে জিনিস আলাদা করে দিলাম। কটা? তিনটে জিনিস আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আমি তো একজন পুরুষ নাকি বলুন না ভাই? আপনারাও পুরুষ, ইমাম সাহেব পুরুষ, এই ভাই বসে আছে পুরুষ। ইমাম সাহেবের মধ্যে যা যা আছে, ওনার অঙ্গ দেহের মধ্যে যা যা আছে, আমার তাই তাই আছে, একটা উলট পালট নেই। কিন্তু তিনটে জিনিস অমিল। আল্লাহ ওনার তিনটে আলাদা করেছেন, আমার তিনটে আলাদা করেছেন। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ। কি বললাম? ব্লাড গ্রুপ আলাদা। ওনার ও পজিটিভ, আমার এ পজিটিভ। ওনার ও মাইনাস, আমার এ বি পজিটিভ ইত্যাদি। এক নম্বর ব্লাড গ্রুপ আলাদা। এই জন্য আপনাদেরকে বলি, নারী পুরুষ সকলে শুনে নিন, মা বোনেরা, বাবাজিরা, যুবক ভাইরা, আজ আমি মেয়েদের বেশ কিছু কথা বলবো, একটু ধৈর্যের পরিচয় দিন। আপনারা হিন্দু মুসলিম মারামারি করতে যাবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের তিনটে চারটে গ্রুপ আছে, এ বি এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটিই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার নয়। একই কলের জল খাই, একই রাস্তায় চলাফেরা করি, একই আকাশের তলায় থাকি, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, একই জমিনের তলা থেকে পানি তুলে পান করি, কিসের মারামারি করি? খবরদার নয়। মনে রাখবেন, আমাদের প্রত্যেকের আসার রাস্তা ছিল একটা, যাওয়ার রাস্তা কিন্তু অনেকটা। কিছু বুঝতে পারলেন না কথাটা? পেরেছেন? আমাদের প্রত্যেকের, এই নারী পুরুষ শুনে নিন, আমাদের আসার রাস্তা ছিল একটা, যাওয়ার রাস্তা কিন্তু অনেক রকমের। কেউ অ্যাক্সিডেন্টে, কেউ গলায় দড়ি দিয়ে, কেউ বাড়িতে স্ট্রোক করে, কেউ সুগারে।